হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো পুজো তো চলেই এলো, আর তোমরা অনেকেই বারবার বলছিলে না কি প্রিন্সেস কাট ব্লাউজটা সেলাই করে দেখাও, তো আজকে আমি পুরো সেলাই করে দেখিয়েছি। আর সুন্দর একটা লেস লাগিয়ে কিভাবে তোমরা ডিজাইন করবে, লেসটা কিভাবে লাগাবে, সমস্ত কিন্তু ডিটেলসটা দেখিয়েছি। আর তোমরা বলেছিলে পপ হাতা দেখাতে, সেটাও কিন্তু দেখিয়েছি এই ব্লাউজের মাধ্যমে। কত কষ্ট করতে হয় তোমাদের জন্য সেটাই শুধু দেখো। একটা ব্লাউজে তোমাদের আলাদা করে পপ হাতা, এই ব্লাউজটাতেই তোমাদের ওই হাতাটা আমি লাগিয়ে দেখিয়েছিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভিডিওটা দেখলে তোমাদের অনেক উপকার আসবে, অনেক কিছু শিখতে পারবে। তো এই যে ব্লাউজটা দেখো কতটা সুন্দর লাগছে, দেখেছো তো? এখানে কিন্তু একটা স্ট্রেট পটি, যে স্ট্রেট যেই লেসগুলো হয় সেটা থেকে কিন্তু করা হয়েছে। তো এখন ভিডিওটা শুরু করা যাক। তো এখন রাত্রি সাড়ে নটা হবে। তো দেখো রান্নাঘরটা প্রায় মানে প্রতিদিনই এরকম একটু নোংরা অগোছালো হয়ে থাকে সারাদিন কাজ করার পরে যেটা হয়, কিন্তু আমি যখন রাত্রে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু আমি রাত্রেই রেখে দিই। তোমাদের আগেও বলেছিলাম না কি আমি রাত্রে বেশিরভাগ কাজটা করে রাখি খাওয়া দাওয়ার পরে। আর এমনিতে কী বলতো, আমাকে একটু নোংরা টোংরা না একটু মানে পছন্দ হয় না, সব সময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন যেন সবসময় থাকে। তো সময়ে আমার সময়ের অভাবে অনেক কিছু করা হয়ে ওঠে না। তো যাই হোক, যখনই যেইটুকু সময় পাই চোখের সামনে যেটাই দেখতে পাই সেটা আমি কিন্তু এভাবে রাখতে পারি না। তো রান্নাঘরটা আমি একবার প্রথমে পুরোটাকে একদম সার্ফ দিয়ে একটা কাপড় নিয়ে না পুরোটাকে একদম ক্লিন করে নিচ্ছি। মানে সার্ফ দিয়ে মুছলে দেখবে এই যে কাউন্টারটা না বেশ ভালো পরিষ্কার হয়। আর এমনি যদি তুমি জল দিয়ে মুছে নাও তো দেখবে কীরকম যেন একটা অপরিষ্কার অপরিষ্কার ব্যাপারটা থাকে, মানে ক্লিন হয় না। তো আমি সবসময় সার্ফটা বেশি ইউজ করি। তো দেখো আমি রান্নাঘরটা পুরোটাই কাউন্টারটা মুছে পরিষ্কার করে নিয়েছি। করে নিয়ে এবার যে দেখতে পেলে মানে বেসিনে যে রাত্রের খাওয়া দাওয়া যে বাসন কোসন এটাও সেইগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে আমি হাতের কাজগুলো করতে বসবো। তোমাদের বলেছিলাম চারটা ব্লাউজ সাতটা ব্লাউজ আছে, তো ফাইনালি সাতটা ব্লাউজ আর যে আদার্স আরও অনেক কাজ ছিল সেগুলো কিন্তু কমপ্লিট করে ফেলেছি। বাপরে বাপ, কী বলবো, এটা আমার মনে হচ্ছে নিঃশ্বাস পড়লো। এখনও দুই থেকে তিন দিন কাজ করলে আশা করছি কাজগুলো তুলতে পারবো। অবশ্যই সঙ্গে থেকো, প্রতিদিনই তো তোমাদের আপডেট দিচ্ছি কী করছি, কতটা করছি না করছি সমস্তটাই। তো দেখো এখানে আমি বাসনগুলো উপর দিয়ে দিয়েছি, আর এই যে কাঠবাদামটা ভিজিয়ে রাখা হয়েছে, আর এই যে হাঁড়িটা দেখছো এটা কিন্তু।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। তো যেই সাতটা ব্লাউজের কথা তোমাদের বলেছিলাম সেই সাতটা ব্লাউজ তো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেছে বলতে তৈরি হয়ে গেছে। এখন হাতের কাজ করতে বসবো, এখানে কাজগুলো নিয়ে বসলাম। তো খাটের মধ্যে বসে বসেই করে নেবো। তো চলো আজকে রাত থেকে আবার ভিডিওটা শুরু করলাম, আর কাল পর্যন্ত নিয়ে যাবো। আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না কি তোমাদের কালকে কি দেখাবো, মানে এখন না কোনো কিছু ডিসাইড করে হয় না, মানে যেটা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ তোমরা বলেছো দিদিভাই তুমি এইরকম ভিডিও দাও এখন আপাতত, আর যখন তোমার সময় হবে মানে পুজোর পর থেকে, তখন তোমাদের যা যা বলছো সেই অনুযায়ী ভিডিও দেবো। প্লিজ ভিডিওগুলো দেখো। আশা করছি আমার আমার যতদূর আইডিয়া কি তোমরা যেহেতু এই ভিডিওগুলোতে ভালোবাসা দিচ্ছ, তার আমার মনে হয় কি তোমরা এই ভিডিওগুলো দেখতে পছন্দ করছো। তো আমারও ভীষণ ভালো লাগছে এরকম টাইপের ভিডিও করতে, আমার নিজেরও খুব ভালো লাগে দেখতে এরকম টাইপের ভিডিও। অনেকে দেয় না, এক এক সময় দেখি।
তো আমারও বেশ ভালোই লাগে। তো চলো এখানে একদম ঝুড়ি নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ সুতো, সুতোর ঝুড়ি শুধু এইটুকু আছে ভেবো না, এখনও এক প্যাকেট বড় প্যাকেটের এক প্যাকেট সুতো ভরা আছে। কারণ এক এক সময় এমন হয় কি সমস্ত সুতো আছে কিন্তু আমি যেই কালারটা চাইছি সেই কালারটা নেই, এরকম কিন্তু হয়ে থাকে। তো চলো এখন হাতের কাজগুলো করব যতটা পারবো, চেষ্টা করছি আজকের মধ্যে কমপ্লিট করতে, কারণ এখনও প্রায় বোধ হয় আটটা কি দশটা ব্লাউজ আছে। আর আজকে তো শনিবার, আজকে তোমাদের দুপুর পর্যন্ত ভিডিও করে আপলোড করেছি, আর আজকে হচ্ছে শনিবার রাত্রিবেলায়, কালকে তোমাদের ভিডিওটা এই ভিডিওটা আপলোড হবে। তো কাল হচ্ছে রবিবার, মানে সোম মঙ্গল বুধ এই তিন দিন এখন আমাকে কাজ করতে হবে, আর এখনও কিন্তু প্যাকটা কাজ আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো কিন্তু, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো এখানে দেখো খাটের ওপরে বসে আমি না একটা মোবাইলে আমার নিজের নিজের যে ভিডিওগুলো সেগুলোই দেখছিলাম আর তোমাদের কমেন্টগুলো পড়ছিলাম, বেশ ভালো লাগছিলো, কিন্তু রিপ্লাই করার সময় হচ্ছে না। আর আমাকে না রিপ্লাই তোমাদের না ভালোভাবে করতে ইচ্ছে করে, মানে শুধু হার্ট রিয়াক্ট দিয়ে ছাড়তে ইচ্ছে করে না। তো এখন সকালবেলা দেখো আবার সকালবেলা চলে এসেছি, আর এই ব্লাউজটা তোমাদের কাটিং করে দেখাবো যেটা তোমরা প্রথমেই দেখলে। তো এখানে যেহেতু লেস আছে, কাস্টমার কিন্তু ওই লেসটা দিয়েছে, তো আমি বললাম এই লেসটা দিয়েছো ঠিকই, কিন্তু গলাতে না এটা দেওয়া হবে না, কারণ একটা রাউন্ড টাইপের ব্যাপার আছে গলাতে, আর এটা তো স্ট্রেট একদম কোচকানো ব্যাপারটা চলে আসবে। তো বলে দিদি কোনো রকমভাবে ম্যানেজ করে দেখো, তো আমি বললাম ঠিক আছে দেখছি। তো চলো এখানে দেখো আমি এখানে লম্বা নিয়ে নিয়েছি প্রিন্সেস কাট ব্লাউজ, কিন্তু তোমাকে তোমাদের এর আগে কিন্তু দেখিয়েছি কাটিং করা, তবুও আমি তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো পুট নিয়েছি চোদ্দো ছিল সাত নিয়েছি, আর আর্ম হলো সাত নিয়েছি, হাফ ইঞ্চি ডাউন দিয়েছি, ছাতির মাপ নিয়েছি, তার সাথে কিন্তু হাফ ইঞ্চি প্লাস করেছি, আরও হাফ ইঞ্চি প্লাস করেছি আমাদের যেহেতু পিছনে হুক হবে তার জন্য, ঠিক আছে। এইভাবে দেখো এক এক ইঞ্চি দুই সুত নিয়ে এরকম একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম আর্ম হলে। আর এখানে দেখো চার ইঞ্চি গলার যে চওড়াটা নিয়েছি, আর লম্বাতে সাড়ে তিন ইঞ্চি আমরা কিন্তু লম্বা নিয়েছি, এটা বোট নেক হবে তার জন্য। জাস্ট এইভাবে যেমন আমরা নর্মালি কাটিং করি সেরকমভাবে কাটিং করে নেব। এখানে কোমরের মাপটাও দেখেছো, যেমন আমরা নর্মালি কাটিং করি সেরকমভাবে কিন্তু করে নিয়েছি। তো চলো সামনেরটা তোমাদের ভালোভাবে বলে দিচ্ছি, পিছনটা তো নর্মালি সব রকম করেই থাকে এরকম। তো দেখো লম্বা যা হবে তার সাথে আমরা সামনের পাটে দেড় ইঞ্চি প্লাস করব, তারপরে এখানে পুট নিচ্ছি সাত ইঞ্চি, তো সাত ইঞ্চি নিয়ে হাফ ইঞ্চি এভাবে ডাউন করলাম, তারপরে এখানে আবার সাত ইঞ্চি নিলাম মোহরা, আর মোহরা থেকে ছাতির মাপ নিলাম, আর ছাতি ছাতি যা হলো তাকে চার ভাগ করে আবার হাফ ইঞ্চি প্লাস করে তারপরে দু ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর কোমরে দেখো আড়াই ইঞ্চি আমি এখানে টেকিনের জন্য এক্সট্রা নিয়েছি, কারণ আড়াই ইঞ্চি টেকিনের জন্য এক্সট্রা নিয়েছি কারণ যেহেতু ছাতিটা একটু হেভি আছে। তো এখানে দেখো ভেতর দিকে এক ইঞ্চি নিয়ে না এখান থেকে দেখো আমরা এক ইঞ্চি নিয়ে একটা শেপ দিয়ে নিলাম আর্মহোলে। এবার দেখো এখানে পয়েন্টের মাপ হচ্ছে আমাদের দশ, তো সাড়ে দশে এখানে মার্ক করে নিলাম। আর পয়েন্ট থেকে পয়েন্টের দূরত্ব ছিল সাত ইঞ্চি, তো সাত তিন সাতের অর্ধেক সাড়ে তিন, সাড়ে তিন ইঞ্চি নিলাম। আর আড়াই ইঞ্চিটা দেখো যেটা আমরা টেকিনের জন্য নিয়েছিলাম সেটা
এই সাইডে নিয়ে একটা প্রিন্সেস কাটের শেপ দিয়ে নিলাম, যেটা আমরা করে থাকি। এবার এই সাইড থেকে দেখে নিলাম কত আছে, ছয় ইঞ্চি দুই সুত, তো এইদিকেও ছয় ইঞ্চি দুই সুত নিয়ে এটাকে কাট করলাম। তাহলে কি হবে, আমরা যখন সেলাই করব তখন এটা ঠিকঠাক চলে আসবে। এবার দেখো নর্মালি যেমন আমরা গলার চওড়া নিয়েছিলাম চার ইঞ্চি আর সাড়ে তিন ইঞ্চি নিচের দিকে নিয়ে এইভাবে, যেহেতু সামনে পিছনে দুটোই বোট নেক হবে তার জন্য, তো জাস্ট এই তো এইভাবে আমরা কাটিং করে নেব। অবশ্যই তোমরা যদি সামনের দিকে হুক দাও তাহলে সামনে হাফ ইঞ্চি এক্সট্রা নেবে, আর পিছনের দিকে হুক দিলে পেছনে হাফ ইঞ্চি এক্সট্রা নেবে, ঠিক আছে? তোমরা তোমাদের আসলে এরকমভাবে দেখানো হয় না তো, আর সবসময় আমার একটা খেয়াল থাকে না, আসলে আমি নিজে কাটিং করি না তো এইভাবে, আমি জাস্ট নিয়ে নিই সাইড থেকে, তোমরা বুঝতে পারো না, তো তার জন্য তোমাদের বলে দিলাম, ঠিক আছে? তো দেখো এইভাবে আমরা কাট করে নেবো। আর এই যে যেমন কাট করলাম সেম একই রকমভাবে কাপড়ে আমরা কাট করে নেবো, ঠিক আছে? যেমনভাবে কাপড়ে কাট করি। তোমাদের আসলে সেলাইটা আমি খুব ভালোভাবে দেখাবো, সেলাইটা দেখো কিভাবে আমি করছি সেটাই। আর হাতাটাও আমি তোমাদের দেখিয়ে দেবো, যে বলেছো না পা হাতা দেখাতে, অবশ্যই কিন্তু দেখো আমি কিন্তু তোমাদের পা হাতা দেখিয়েছি, ঠিক আছে? একটু মানে অন্য কাপড় দিয়ে অন্য কিছু দিয়ে তোমাদের জাস্ট তোমাদের যেহেতু প্রয়োজন আছে তার জন্য। তো চলো এখানে পা হাতা কাটিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখো একদম একটা বাড়তি কাপড় ছিল সেটা দিয়ে দেখাচ্ছি। তো দেখো পা হাতা করতে গেলে লম্বা যা হবে তার থেকে কিন্তু দুই ইঞ্চি কাপড় কম নেবে, লম্বাতে দুই ইঞ্চি কাপড় কিন্তু কম নেবে, ঠিক আছে? লম্বা ধরো আমার এখানে আর নয় ইঞ্চি ছিল, তো আমি এখানে সাত ইঞ্চি কিন্তু লম্বার মাপটা নেব, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা অবশ্যই এটা করবে, না হলে কিন্তু লেন্থে বড় হয়ে যাবে। তো দেখো এখানে আমি কিন্তু এখানে কম নিচ্ছি, তো আরও হাফ ইঞ্চি এক্সট্রা বা এক ইঞ্চি এক্সট্রা নেবে সেলাই মার্জিনের জন্য। এবার দেখো এই সাইড থেকে আমাদের কতটা কাপড়, তোমরা তিন ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, ওপর দিকে পাঁচ থেকে ছয় ইঞ্চি তোমরা নিতে পারো, দিয়ে এরকম একটা বক্স করে দেবে। সাড়ে তিন ইঞ্চি এদিকে নিয়ে চওড়াতে নিয়ে, আর লম্বাতে আমরা পাঁচ ইঞ্চি নিয়েছি, দিয়ে এভাবে দিয়ে নিলাম। ওপরে যে বক্সটা সেটা আলাদা করে রেখে দেবে। এবার দেখো আমরা যেমন নর্মালি হাতা কাটিং করি না, সাত ইঞ্চি যে লম্বাটা নিলাম সেখান থেকেই আমরা চার ইঞ্চি ডাউন করলাম, ডাউন করে এইভাবে নিয়ে নিলাম। হাতার যেরকম নর্মালি কাটিং করি সেরকম, শুধু এই যে ওপরে যেটা আমরা এক্সট্রা নিলাম চার ইঞ্চি ছয় ইঞ্চি না সরি পাঁচ ইঞ্চি, আর চওড়া এই লম্বাতে নিলাম সাড়ে তিন ইঞ্চি, এই যে বক্সটা এটাই আমাদের এক্সট্রা নিতে হয়, আর কিছুই নয় পা হাতাতে। এই যে যেটা আমরা পর থেকে দেখো এইভাবে শেপ দিয়ে নিলাম, এটাই আমাদের এক্সট্রা হবে পা হাতার জন্য, বুঝতে পেরেছো? এটা আমি তোমাদের সেলাই করেও দেখাচ্ছি, আর কিছুই নেই। নর্মালি হাতা কাটিং করবে, শুধুমাত্র আমাদের হাতার ওপর দিকে কাপড় এক্সট্রা লাগবে, সেটা হচ্ছে চার মানে পাঁচ থেকে ছয় ইঞ্চি কাপড় এক্সট্রা হলে বেশি ভালো হয় কুচিটা করতে। তো ওপর দিকে লম্বাতে তোমরা পাঁচ ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবে, আর চওড়াতে সাড়ে তিন ইঞ্চি নিয়ে এইভাবে জাস্ট হাতার সাথে মিলিয়ে নেবে, বাস হয়ে গেল। এখানে তোমরা যদি লাইলিন দাও তো লাইলিনটাকে উল্টে দিয়ে তোমরা হাতে যেমন শেপ দাও সেরকমভাবে করে নেবে পটি দিয়ে।
দিয়ে এবার দেখো আমাদের যেখানে কাট করেছি, মানে যেখানে আমরা জয়েন করেছিলাম সাড়ে তিন ইঞ্চ নিয়ে যেটা জয়েন করেছিলাম, সেখান থেকে আমরা কি করব, সেলাই করব। এইভাবে কিভাবে সেলাই করি, আমরা যেমন ধুতি পায়জামা করি না, কুচিটা দেখো আমাদের যে মিডিলে আসবো তখন কিন্তু কুচির যেই দেখো মুখটা কোন দিকে আসছে, আমাদের দেখো নিজের নিজের দিকে এই কুচির মুখটা আসছে। আমরা যখন সেলাই করছি তখন দেখো কুচিটা আমাদের আমরা নিজের দিকে ভাঁজ করছি, কিন্তু যখন আমাদের মিডিলে চলে আসবে তখন কিন্তু আবার উল্টো দিকে করব। দেখো এইভাবে আমরা করলাম, এবার মিডিলে এলো, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো মিডিলে এলো। এবার কি করবো আমরা অপর সাইডে কুচিটা দেবো। দেখো কীভাবে আমি কুচি দিচ্ছি, এরকমভাবে, ঠিক ধুতি পায়জামাতে যেরকমভাবে আমরা কুচি দিই এরকমভাবে। তো এইরকমভাবে তোমরা কুচি দেবে। আর বন্ধুরা হ্যাঁ, তোমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে, সেটা হচ্ছে নভেম্বরের ছ তারিখ থেকে। তো যারা যারা অনলাইন ক্লাস করতে চাইছো, এরকম সুন্দর সুন্দর হাতার ডিজাইন, স্লিভ মানে ব্যাক ডিজাইন, আরও অনেক কিছু তোমাদের শেখানো হবে। তো অবশ্যই তোমরা কিন্তু অনলাইন ক্লাসটা জয়েন করতে পারো, তাড়াতাড়ি তোমাদের নামটা এন্ট্রি করে নিতে পারো। তো চলো দেখো আমাদের এখানে কিন্তু সেলাই হয়ে গেছে। এখানে তোমরা কিন্তু পটি লাগিয়ে সেলাই করে দিতে পারো এরকমভাবে ভাঁজ করে, বা তোমরা লাইনিংটাকে উল্টে দিয়ে। এটা আমি অবশ্যই তোমাদের এই ব্লাউজেই হাতা লাগানোটাও দেখিয়ে দেবো। তো হাতা লাগানোর আগে আমাদের কি করতে হবে, এই ব্লাউজটাকে আগে তৈরি করা তোমাদের দেখিয়ে দিই কীভাবে আমরা প্রিন্সেস কাট ব্লাউজ তৈরি করছি এবং লেসটাও লাগাচ্ছি। তো দেখো এখানে আমি দেখো প্রিন্সেস কাটের যেই প্রথম যে পার্টটা সেটা আমরা এখানে গলাটাকে না উল্টে নেবো, যেহেতু আমরা লেস লাগাবো তাই এখানে আর কোনো পটি লাগাচ্ছি না। তো লেসটা লাগাবো ওখানে অটোমেটিক আমাদের একটু মোটা হয়ে যাবে, তো ওটাতে না বেশ ভালো ইয়ে হয়ে যাবে, তার জন্য এখানে আমাদের আর কোনো পটি লাগানোর দরকার নেই। জাস্ট এটাকে এইভাবে আমরা সেলাই করে দেবো। আর হ্যাঁ, যারা যারা অনলাইন ক্লাস করতে চাইছো বললাম না, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো, সেখানে আমার সাথে ডাইরেক্ট ফোনে কথা বলো এবং তোমরা ডিটেলসটা জেনে নিতে পারো। ঠিক আছে, ছ তারিখ থেকে শুরু হবে, কারণ তোমাদের অনেকটা সময় হাতে রেখেই আমি কিন্তু ক্লাসটা শুরু করছি। তো তাড়াতাড়ি তোমরা কিন্তু জয়েন করে নিতে পারো, অনেকেই এখনও পর্যন্ত নাম লিখিয়ে ফেলেছে, তোমরা আর দেরি করো না, নামটা লিখিয়ে নাও। তো চলো এখানে দেখো আমরা লাইনিংটাকে উল্টে নিলাম আর ওপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার আমরা লেসটা লাগাবো। তো লেসটা যেহেতু অনেকটা চওড়া, ও চাইছিল একটু চওড়া করে যাতে লেসটা দিই গলাতে, তাহলে ভালো লাগবে। কিন্তু যেহেতু লেসটা চওড়া, কিন্তু এটা সম্ভবই নয়, এতটা ভাঁজ পড়ে যাচ্ছে, লেসের ওপরে যদি ভাঁজ পড়ে তো দেখতে তো কতটা বাজে লাগে। তো দেখো এখানে আমি দিয়ে দেখাচ্ছি, দেখো এইভাবে যখনই আমরা রাউন্ডে ঘোরাবো কোনো লেস, তো দেখবে ঘুরবে না, কোনো মতেই রাউন্ডে ঘুরবে না। তো এখানে আমি মানে চিন্তা ভাবনা করলাম কী করা যায়। তো এই সাইড থেকে লেসের দেখো ছোটো যে পার্টটা আছে সেটাকে আমি খুলে নিলাম, ছোটো যে লেসটা সেটাকে খুলে নিয়ে এটা দেখছি জাস্ট হালকা হালকা করে যখন সেলাই করবে না তখন হালকা হালকা করে শুধু হাতটা লুজ দেবে, মানে লেসটাতে লুজ দেবে, লুজ দিয়ে দিয়ে সেলাই করবে, দেখবে একটা হালকা কুচির মতন পড়বে, জাস্ট হালকা, কিন্তু ওটা বোঝা যাবে না, ভাঁজ পড়বে না। তো দেখো এখানে আমি লেসটা লাগিয়ে নিচ্ছি, এই লেসটা কিন্তু আমি ডবল করে লাগিয়ে দেবো, তাহলে অনেকটাই চওড়া হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আর ও বলেছে দিদি এটা লাগানো হবে না, একটু মনটা খারাপ হবে, কারণ ও আমাকে একটা ছবি দেখিয়েছিল, সেটাতে কিন্তু এরকম টাইপের একটা লেস ছিল, তো ওই কারণে ও চাইছিল, তার জন্য আমি চাইলাম কি চলো তোমাদের ইচ্ছে মতন করারই চেষ্টা করি, আমি যথারীতি চেষ্টা করছি।
করে দেখবো, তো যদি হয় তো অবশ্যই দেখাবো। তো অবশ্য দেখছে হয়তো ভিডিওটা। তো দেখো আমি এইভাবে দিয়ে দিলাম, এইভাবে দিলে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে মনে হচ্ছে নাকি একটু উঠে উঠে থাকছে, এটা কিন্তু উঠে থাকবে না, আমি তোমাদের পরেও দেখিয়েছি শেষে। তো এটা উঠে থাকবে না এই কারণে, যখন আমি এটা আয়রন করব তখন কিন্তু এটা একদম সেট হয়ে যাবে। তো দেখো এবার আমরা কি করলাম, এটা পটিটা তো লাগানো হয়ে গেছে, এবার পিছনে করে আমরা এখানে পুরো বরাবর না সেলাই করে নেব, তাহলে এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটাকে আমরা কিন্তু পরে কাট করে নেব। তো দেখো এখানে এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলোকে কাট করে পরিষ্কার করে নেব। অবশ্যই এরকমভাবে কাজ করতে পরিষ্কার করে করে কাজ করবে, আয়রন করে করে করলে তো খুবই ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আয়রন করে করে কাজ করার মতন পরিস্থিতি নেই। তো যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি <laughs> দিতে হবে, কারণ দেখো এবার দেখো আমাদের যে প্রিন্সেস কাটের যে পার্টটা সেটা আমরা কি করলাম, দেখো লাইনিংটাকে ওপরে রেখেছি আর ভেতর দিকে কিন্তু আমরা রেখেছি মেন ফেব্রিকটা। তো এবার এটাকে এইভাবে নিচের দিক থেকে কিন্তু আমরা লাগাবো। সবসময় প্রিন্সেস কাট ব্লাউজ নিচের দিক থেকে লাগানোই ভালো, কিন্তু আমি অনেক ক্ষেত্রে ওপর দিক থেকেও লাগাই, সেটাতে কোনো প্রবলেম হয় না। কিন্তু তোমরা নতুন হাত, তো তোমরা অবশ্যই নিচের দিক থেকেই লাগাবে, তাহলে হাফ ইঞ্চি যেটা কম বেশি বা দুই সুত কম বেশি হয় সেটা কি হবে আর্মহোলের দিকে আমরা শেপটা করে নেবো, ঠিক আছে? ওটাকে কাট করে শেপ করে নেবো। তো এখানে দেখো আমি ডবল করে সেলাই দিচ্ছি, অবশ্যই প্রত্যেকটা সেলাই কিন্তু ডবল করে দেবে, কাজে কিন্তু ফাঁকি দেবে না, কাজে ফাঁকি দেবে কিন্তু নিজেই ফাঁকে পড়বে। এক ভালো করে করবে না কিন্তু কাস্টমার একবারের বেশি দুবার আসবে না। তো এখানে দেখো অবশ্যই রাউন্ডে যখনই করবে না তখন এরকম ছোট ছোট কিন্তু কাট দেবে, তাহলে দেখবে রাউন্ডে ঘুরতে কোনো অসুবিধা হবে না। আর এটা ওপর থেকে এখানে তোমরা পাইপিংও লাগাতে পারো, তোমরা যদি বলো তো অবশ্যই দেখাবো কোনো সময়। পাইপিং লাগানো আমি এর আগে দেখিয়েছি, তোমরা দেখতে পারো ভিডিওতে দেওয়াও আছে। তো এখানে পাইপিংও লাগাতে পারো। তো আমি এখানে কোনো পাইপিং দিইনি, এখানে জাস্ট ওপর থেকে দেখো একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এখানে দেখো কোনো রকম কি ক্রিজ এসেছে, কোনো রকম কোচকানো বা কোনো কিছু কোনো কিছু কিন্তু আসেনি। দেখো এই ব্লাউজটা যেহেতু আয়রন করা নেই তাই মনে হচ্ছে দেখে, কিন্তু এখানে কোনো কোচকানো ভাব কিন্তু আসেনি। তো দেখো আমি দুই সাইডে কিন্তু লাগিয়ে দিলাম। তো দুই সাইডে লাগিয়ে ওটা তো কমপ্লিট করে নিয়েছি সামনের পার্টটা, এবার পিছন পার্টটা আমি করছি। তো পিছন পার্টটা করতে করতেই দেখো মানে আজকে কি বলতো ভিডিওটা তোমাদের জন্য অনেকটা লং হয়েছে, অনেকটা। তো পিছন পাটটাতে দেখো আমরা লাইনিং যেমন সামনের পাটে করেছিলাম না, সেরকমভাবেই কিন্তু আমরা পিছন পাটের লাইনিংটাকেও সেম একই রকম করলাম। আর পিছনেও না আমি ওই লেসটা ইউজ করব। আর লেসটাতে বেশ ভালো লাগে দেখতে, বেশ সুন্দর লাগছিলো ব্লাউজটা। কিন্তু ব্লাউজে আসলে লেস দিয়ে বা কোনো ডিজাইন করে যখনই তুমি লেস টেস ইউজ করবে তখন দেখবে ব্লাউজের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এখানে দেখো আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর বন্ধুরা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা অনেকেই ফোন করে করে বলছো দিদিভাই, বা কমেন্ট করে বলছো দিদিভাই তোমার দেখানো মানে পদ্ধতিতে কাজ করে অনেকটা ভালো হচ্ছে, কাস্টমার আসছে, তো আমার ভীষণ ভালো লাগছে। তোমরা এইভাবে কাজ করে যাও। তো দেখো এখানে গলাটা সুন্দরভাবে বসে গেছে না, তোমাদের বললাম না কোনো প্রবলেম হবে না, সুন্দরভাবে কিন্তু গলাটা বসে যাবে। এটাই হলো বোট নেক। এবার আমরা কি করব, পিছন পাটটা কি করব, মিডিল বরাবর কাট করে নেব। এবার দেখো মিডিল বরাবর কাট করে যেমন আমরা নর্মাল পটি লাগাই ঠিক সেরকমভাবে দুই দিকে পটিটা লাগিয়ে নেব। পটি লাগানোটা তোমাদের দেখালাম না, কারণ অনেকটা লং হয়েছে অলরেডি, তোমরা তো জেনেই গেছো কীভাবে পটি লাগাতে হয়। তো এখানে আমরা টেকিনটাও দিয়ে দেবো দুই সাইডে। এবার দেখো আমাদের যেদিকে হুক হবে সেই দিকে আমরা কি করলাম, এই যে মিডিলে যে লেসটা ছিল সেইটাকে আমরা এখানে বসিয়ে নিলাম। তাহলে কি হবে, এটাতে বেশি সুন্দর লাগছে দেখতে। দেখো এইভাবে এইভাবে লেসটাকে লাগিয়ে নিয়েছি, তো কতটা সুন্দর লাগছে দেখো। সেই লেসটাকে আমি এরকমভাবে ইউজ করলাম, তোমরা কিন্তু এরকমভাবে করতে পারো। অবশ্যই কাজ করতে করতে অনেক কিছু মাথাতে আমাদের খেলাতে হয়, নিজস্ব একটা আইডিয়া বের করতে হয়। এগুলো সব কিছু শিখিয়ে সম্ভব হয় না, অলরেডি মাথাতে চলে আসে কাজ করতে করতে, একটা আইডিয়া একটা অভিজ্ঞতা বলতে পারো। তো জাস্ট হয়ে গেল, দুই সাইডে আমাদের লাগানো হয়ে গেছে। এবার আমরা পুটটাকে জয়েন করে নেবো। পুটটাকে জয়েন করে নিয়েই চলো তোমাদের এই যে পা ফাতাটা সেটা লাগিয়ে দেখাবো। তো দেখো এখানে আমাদের দুটোই কিন্তু পুট জয়েন্ট হয়ে গেছে। আর এখানে দেখো গলাটা কি সুন্দর না আসছে, একদম রাউন্ড। তো এই হয়ে গেল আমাদের গলাটা। এবার চলো যে এটা তো আমাদের হাতা, এটা তো লাগাতেই হবে, কি তার আগে তোমাদের এই হাতাটা লাগিয়ে দেখাই কীভাবে তোমরা লাগাবে। তো এটাকে আমরা কি করব, মিডিল বরাবর ধরবো। যেহেতু আমরা হাতা সবসময় মিডিল থেকে লাগাই, অবশ্যই মিডিল থেকে লাগাবে তাহলে বেশি ভালো। তো এখানে আমরা পুটের জায়গাতে আমরা এখানে বসিয়ে দেখাচ্ছি। আমার কাছে কিন্তু এখন এরকম কোনো ব্লাউজ নেই যে তোমাদেরকে এই পা ফাতাটা দেখায়, কিন্তু যেহেতু তুমি বলেছো দিদিভাই আমার এটা খুবই দরকার আছে, আমি কাস্টমারের কাজ ধরেছি পারবো না, তার জন্যই কিন্তু তোমাদের দেখানো, জাস্ট দেখানোর জন্য আমি এটা করছি। এটা আবারও কিন্তু আমি খুলে আবার যেই হাতাটা আছে সেটা কিন্তু লাগাবো। এটা একদমই অন্য একটা ব্লাউজের কাপড় ছিল, সেটা দিয়েই তোমাদের দেখাচ্ছি। তো আমি চেষ্টা করি তোমাদের প্রবলেম আসলে বুঝতে পারি কি তোমরাও খুব প্রবলেমে পড়েছো, কিন্তু কি করব বলো, আমারও উপায় থাকে না সবসময় তোমাদের ইচ্ছে মতো চেষ্টা, ইচ্ছা থাকলেও দেওয়া সম্ভব হয় না। তো দেখো হাতা যেমন নর্মালি লাগাই ঠিক সেরকমভাবে হাতাটা লাগিয়ে নিলাম। তো দেখো কতটা সুন্দর হয়েছে না হাতাটা। এবার আমরা কি করি, এটা তোমাদের যেহেতু পরে দেখাবো তাই ধারটা একটু সেলাই করে নিলাম। এটাও কিন্তু আমি বড় বড় করে সেলাই করে নিলাম শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য, কারণ তোমরা এত ভালোবাসো আমাকে, এত ভালোবেসে বলো দিদিভাই এটা দেখাও, তোমরা এত ভরসা করে বলো, তো কি করব বলো, ভরসা তো আমাকে রাখতেই হবে। এত দিদি দিদি বলে যখন সম্বোধন করেছো তোমরা সবাই। তো দেখো এই হচ্ছে আমাদের পা ফাতা। পা ফাতাটা কেমন হয়েছে বলো তো? এইটার সাথেও বেশ ভালোই লাগছে তাই না, খারাপ লাগছে না। এখন যার সাথে যেটা পরবে সেটাই কিন্তু ফ্যাশন। তো দেখো পা ফাতাটা কিন্তু খুব সুন্দর লাগছে, তোমরা এইভাবে পা ফাতা করবে দেখবে খুবই সুন্দর হবে। তো দেখো এই ব্লাউজটাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আর্মহোলের কাছে কোনো রকম কিন্তু কাপড় জড়ো হয়ে নেই। তো এরকম টাইপের তোমরা যদি ফিটিংস আর সুন্দরভাবে কাটিং করতে চাও, অবশ্যই ইউটিউব দেখে যারা পারছো অবশ্যই ভালো, আর যারা বুঝতে পারছো না, ইউটিউব দেখেও বুঝতে পারছো না, তারা কিন্তু অনলাইন ক্লাসটা জয়েন করতে পারো। সেখানে কিন্তু একদম এ টু জেড খুঁটিনাটি অনেক বিষয় তোমাদের জানানো হবে, যেখানে মানে তোমরা তিন মাস কোর্স করেই একটা সুন্দর বুটিক কিন্তু তোমরা চালাতে পারবে। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা যদি এই অনলাইন কোর্সটা করো তাহলে কিন্তু তোমরা পারফেক্ট কাজ শিখতে পারবে, কোনো কিছু প্রবলেম হবে না। তো দেখো কতটা সুন্দরভাবে ফিনিশিং এসেছে, কোনো কিছু কিন্তু, যদিও এটা আমার সাইজের নয়, একটু আমার থেকে হেভি সাইজের আছে।